তো দেখো এখন বাজে হলো দুপুর 3:30। তো আমরা রেডি হয়ে গেছি, দিদি, আমি, জিজু আর পাপানচোনা ঘুমাচ্ছে। তো আমরা যাব হলো মা কামাখ্যার মন্দিরে। তো এই দেখো চলে এসেছি, ভীষণ রোদ, পুরো গরম। দেখো কত মানুষ, আর পুরো হেঁটে উঠতে হবে পাহাড়ের উপরে মন্দির পর্যন্ত, আবার হেঁটেই নামতে হবে। তো যাচ্ছি আমরা। তো আমরা প্রত্যেকবারে যাই, তাই আজকেও যখন যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ভিড়, মন্দিরের যে মেন গেটটা আছে দেখো সামনে এত ভিড়। তো বন্ধুরা welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চলে এসেছি এই গরম রোদের মধ্যে মন্দিরে, মা কামাখ্যার মন্দির, অম্বুবাচী মেলা উপলক্ষে। তো আজকে হলো সেকেন্ড দিন, দেখো ভিড়, আর ভীষণ গরম তো ছিলই। আর পাপান সোনাকে আনি নাই, কারণ এত গরম রোদের মধ্যে ওকে আর আনা হয়নি। আর আমাদের এই পাহাড়ের উপরে হেঁটে উঠতে হবে, আর ও তো পারবে না এত হাঁটতে, কোলে করে তো অসম্ভব ওকে নিয়ে, তাই ওকে আনা হয়নি। মা বাবাও না করছিল, তাই দিদি, আমি আর জিজু চলে এসেছি। আর পাহাড়ে ওঠার সময় কিন্তু রোদটা এত ছিল না, আর এত মানে মাঝে মাঝে হাওয়া দিচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ঠাকুরের সব মানে আশীর্বাদ, না হলে এত এত মানুষ হেঁটে উঠছে পাহাড়ের উপর, আবার হেঁটেই নামতে হবে। তো আমরা যখন যাই প্রত্যেকবার, বাকি সময় যখন যাই তো গাড়ি করেই যাই। তো এই দেখো এই অম্বুবাচী মেলার সময় এত ভিড় হয়, তাই গাড়িও অ্যালাউ নেই, তাই সবাইকে হেঁটেই উঠতে হবে, হেঁটেই নামতে হবে।
চাফ চিকুণ কি সুন্দর একটা হাওয়া না, ঠান্ডা ঠান্ডা।
এক লোক।
কটা বাজে গো?
আর ওঠার সময় পাশে দুপাশে এখানে নেই, আরও দেখতে পাবে তোমরা দুপাশে প্যান্ডেল আছে। তো ওখানে জল শরবত আর ডক্টরও বসেছে, মানে যার ধরো শরীর খারাপ লাগবে তখন ডক্টরে ওই হিসাবে ওষুধ দেবে, ORS মানে সব দিচ্ছিলো, বিভিন্ন ধরনের ফেসিলিটি আছে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, অল্প রাস্তা উঠলাম, এখনও অনেকটা অনেকটা বাকি আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবার হাতে হাত পাখা আর জল, আর আমরাও নিচের থেকে কিনে নিয়েছি হাত পাখা। তো ভীষণ গরম, দুটো পাখা দিদি কিনে নিয়েছে। তো এই দেখো হাত পাখার জলটা হাতে রাখলে হবে, দেখো সবার হাতে হাতে পাখা। গরম হলেও খুব ভালো লাগছে।
এর লেগে বিকালে এলে একদিকে না রোদ্দুর তো যাচ্ছে।
তো দেখো হেঁটে হেঁটে তো উঠছি, আধা রাস্তার মতো এসেছি। আর গরম কিন্তু লাগছে, কিন্তু সেরকম না লাগছে, অল্প স্বল্প লাগছে। আর দেখো ঠাকুরের কৃপা আছে বলেই হেঁটে হেঁটে এত মানুষ উঠছে, আবার হেঁটেই নামতে হবে। ঠাকুরের কৃপা ছাড়া তো এটা অসম্ভব, তাই না বলো? আর দেখো মানুষ, কত মানুষ, আর ভিতরে তো মানে আরও ভিড়। জানি না আমরা ঢুকতে পারবো কি না, তো তার জন্য পুরো ভিডিওটা দেখো তোমরা। যদি ভিতরে ঢুকতে পারি তবে অনেক কিছু দেখাতে পারবো। অনেক ধরনের সাধু এসেছে, কিন্তু জানি না ভিতরে তো ভীষণ মনে হয় ভিড়, কারণ অ্যানাউন্স করে বলছিল যে অনেক মানুষ এরকম খুঁজে পাচ্ছিল না, যারা সাথে গেছে আত্মীয় স্বজন। তো জানি না ঢোকা যাবে কি না, ভীষণ ভিড়। তবে নিচে কিন্তু অনেকটা রোদ, আমরা যখন আসি অনেক রোদ ছিল, কিন্তু উপরে দেখো রোদ নেই আর হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর সাইডের দেখো সিনগুলো দারুণ লাগছে। আগের যে কামাখ্যার ভিডিওটা আছে ওখানে তো আমি সাইট সিনগুলি দেখিয়েছিলাম, কিন্তু হেঁটে যাওয়ার সময় দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ এত ভিড়। যখন অল্প দাঁড়াচ্ছি একটু ভিডিও করছি। এই দেখো এখানে তো বেশ জঙ্গল, এখানে তো সাইট সিনের কিছু নেই, কিন্তু আরও অন্য অন্য সাইডে আছে। কিন্তু যখন আমরা নামবো, অন্য রাস্তা দিয়ে নামবো, তো তখন যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা একটু দাঁড়ালাম, একটু রেস্ট নিচ্ছি, পরে আবার হাঁটবো।
বাবা কি আমি দেখতেছি দেখ, ছোট্ট বাচ্চা আয় বসছে কোলে করে। তোমরাও আসো একবার অম্বুবাচী মেলা দেখতে।
আর সাইডের পাহাড়গুলি দেখো পুরো সবুজ হয়েছে, কি ভালো লাগছে। আর এখানে দেখো শিব ঠাকুর সেজে বসে আছে। এরকম রাস্তায় ওঠার সময় অনেক এরকম দেখতে পারবে যে কালী ঠাকুর, শিব ঠাকুর এরকম সেজে আছে।
আর এবার মানুষের সংখ্যা মনে হয় বেশি আরও, প্রায় 5 লাখের মতো মানুষ হয়েছে নিচে আর উপর মিলিয়ে। তো অনেক মানুষ হয়েছে এবার। তো দেখো আমরা প্রায় আধা চলে এসেছি। আর এই দেখো পাহাড়টা কি দারুণ লাগছে, নিচে সব ঘরবাড়ি দেখা যাচ্ছে, এখানের মধ্যে আমাদেরও ঘর আছে। তো এবার অনেক গায়ক এসেছে, আমাদের নিচে অনেক গান হচ্ছে, প্রত্যেক দিন সন্ধ্যা হলেই গান, রাত 12টা পর্যন্ত বাউল গান হয়, অনেক ধরনের গান হয়। তো এই দেখো আমরা আধা আধি চলে এসেছি, এই টার্নিংটা পার হলেই আমরা মায়ের মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই টার্নিংটা পার হলেই বাস মন্দিরের কাছে আমরা পৌঁছে যাব। আর প্রায় 2-2.5 ঘন্টার মতো হয়ে গেছে হেঁটে উঠতে। আর তোমরা কিন্তু জানাবে যে মা কামাখ্যার মন্দিরে যাওয়ার ভিডিওটা কেমন লেগেছে, কমেন্ট করে কিন্তু জানাবে। আর বলেছিলাম না, এই দেখো এখানে একটা শিব পার্বতী সেজেছে, মানে জায়গায় জায়গায় এরকম সেজে দাঁড়িয়ে থাকে ওরা আর কি। মন্দিরে দেখো গেটের সামনে প্রায় চলে এসেছি। আর এখানে দুটো লাইন করে দিয়েছে ছেলেদের আর মেয়েদের। তো দিদি আমি তো চলে এসেছি, আর জিজুর জন্য দাঁড়িয়ে আছে দিদি। তো জিজু আসলে তো আমরা যাব। এই দেখো মন্দিরের গেটের সামনে অবধি তো চলে আসলাম প্রায়, কিন্তু এই দেখো কত ভিড়, আর ঢুকতে পারছি না। তো কি করব, আর ঢুকতে পারলাম না আমরা, জুতো রাখারও জায়গা নেই, তাই আমরা আর ঢুকতে পারলাম না, একদম সামনে এসেও যেতে পারলাম না। এমনিতে তো যখন আসি তখন ধরো সাইডের দোকানগুলোতে আমরা জুতো রাখি, কিন্তু প্রত্যেকটা দোকান বন্ধ সাইডের। আর এখন ওই পাশের রাস্তা দিয়ে চলে আসলাম, এখন সিঁড়ির রাস্তা দিয়ে আমাদের নামতে হবে। এই দেখো এই সিঁড়ির রাস্তাটা দিয়ে এখন আমরা নামবো। আর জানো তো এই মা কামাখ্যা মন্দিরে আসার জন্য অনেক কয়টা রাস্তা আছে, 3-4টার মতো রাস্তা আছে। তো আমরা মেন গেট দিয়ে এসেছিলাম ওঠার সময়, এখন কাঁচা রাস্তা দিয়ে নেমে তারপর নিউ রোড হয়ে আমরা বের হব। আর এই দেখো এখানে পুরোটা একদম বাঁশ দিয়ে ঘেরা করে দিয়েছে, আর পাশে পুরো পাহাড় জঙ্গল। আর এই সিঁড়ির রাস্তাটার নাম হলো নরকাসুর পথ, নরকাসুরের পথ এই রাস্তাটার নাম। আর এই রোডটা হলো নতুন বানিয়েছে, নিউ রোড এটা। তো এখান দিয়ে ডাইরেক্ট নেমে আমাদের যে পাণ্ডু এরিয়া পেয়ে যাব। তো এখানেও অনেকটা রাস্তা আমাদের হাঁটতে হবে। এই দেখো এই জায়গাটা না আরও সুন্দর।
আর কামাখ্যা যাওয়ার এই নিউ রোডটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো এই রাস্তাটা দারুণ লাগে, সাইডগুলো এত সুন্দর লাগে না, মানে কি বলবো। আর ওই দেখো ওখান থেকে ব্রহ্মপুত্র নদও দেখা যাচ্ছে, আর ব্রিজটাও দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই নিউ রোডটা যখন নতুন মানে বানানো হয়েছে, কমপ্লিট যখন হয়ে গেছিলো আমরা এসেছিলাম। আর যখনই এসে এখানে পৌঁছেছি এত বৃষ্টি নেমেছিল, মানে কি বলবো, ভীষণ মুষলধারে বৃষ্টি। তখন মানে পুরো কাশ্মীর লাগছিল জায়গাটা দেখতে, মানে পুরো কাশ্মীর হয়ে গেছে, এত সুন্দর লাগছিল। তো এখান দিয়ে অনেক মানুষ দেখো উঠছে, মানে মন্দিরে যাবে, এখান দিয়েও যাচ্ছে অনেকে, এখান দিয়েও নামছে, তাহলে মানে শর্টে হয়। আর ওখান দিয়ে তো প্রচুর ভিড়। আর এখানে মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি দারুণ লাগছে। আর এই দেখো এখানে কত সুন্দর লাগছে। আর ওইদিকে ব্রহ্মপুত্র নদটা পুরো দেখা যাচ্ছে, এই দেখো এই পাশে পুরো ব্রহ্মপুত্র নদটা। হেঁটে হেঁটে তো নামছি, জানি না ঘরে কখন পৌঁছাবো। তো দেখো প্রায় সন্ধে হয়ে আসছে, সন্ধে লাগবে প্রায়। তো ঘরে কখন পৌঁছাবো, রাত হয়ে যাবে। এই সাইডে দেখো পুরো পাহাড়, বড় বড় পাথর, পুরো পাহাড় এদিকে, আর ও পাশে হলো পুরো নদীটা দেখা যাচ্ছে, ব্রহ্মপুত্র নদ। এই দেখো পুরো এখান থেকে দেখা যাচ্ছে নদটা। আর ওই দূরে ব্রিজটা, লাইট জ্বলছে, ব্রিজটা দেখা যাচ্ছে। এই দেখো ব্রহ্মপুত্র ব্রিজ, লাইট জ্বলছে যে এটা। আর ব্রিজটার নাম হলো সরাইঘাট সেতু। এই দেখো জুম করে দেখালাম। এইখানে দেখো ব্রিজটা পুরো বোঝা যাচ্ছে, ব্রহ্মপুত্র ব্রিজটা পুরো দেখা যাচ্ছে এখানে। তো আমরা দেখো নেমে এসেছি, ঘর পাবোই আর। এই দেখো এখানে হলো এই নামার গেট, এটা নতুন করেছে, তো গেটটাও বেশ সুন্দর লাগছে। তো দেখো আমরা ঘরে চলে এসেছি, আর পাপান সোনার জন্য এই ঢোলটা নিয়ে এসেছি, ও তো খুব খুশি। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর এখন খাবো হলো মোমো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজকের মতো বাই বাই।